ভারতের ব্যাপক সমালোচনা করে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. তিনি বলেছেন, যদিও ভারত যুক্তরাষ্ট্রের বন্ধু, তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সঙ্গে তারা সবচেয়ে বেশি বাণিজ্য বাধা তৈরি করে রেখেছে। এছাড়া রাশিয়ার কাছ থেকে সামরিক অস্ত্র এবং জ্বালানি কিনছে। এ কারণে আগামী পহেলা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানির ক্ষেত্রে সব ভারতীয় পণ্যকে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। সঙ্গে রাশিয়া থেকে জ্বালানি অস্ত্র কেনা জরিমানা গুনতে হবে। বুধবার ত্রিশ জুলাই ট্রুথে ট্রাম্প লিখেছেন, মনে রাখবেন, ভারত আমাদের বন্ধু হলেও বছরের পর বছর ধরে আমরা তাদের সাথে তুলনামূলকভাবে অনেক কম ব্যবসা করেছি, কারণ তাদের শুল্ক অনেক বেশি। বিশ্বের অন্যতম সর্বোচ্চ এবং বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় ভারতের সবচেয়ে বেশি অশুল্ক বাণিজ্য বাধা রয়েছে। রাশিয়ার কাছ থেকে অস্ত্র জ্বালানি কেনার বিষয়টি উল্লেখ করে ট্রাম্প লিখেছেন, তারা সবসময় রাশিয়া থেকে তাদের সামরিক সরঞ্জামের একটি বিশাল অংশ কিনেছে। এছাড়া চীনের সঙ্গে তারাও রাশিয়ার জ্বালানির বৃহৎ ক্রেতা। ভারত এমন সময় রাশিয়া থেকে পণ্য কিনছে যখন বিশ্বের সবাই চায় রাশিয়া ইউক্রেনে তাদের হত্যাযজ্ঞ বন্ধ করুক। তিনি আরও লিখেছেন, এমন পরিস্থিতিতে ভারত পঁচিশ শতাংশ শুল্ক প্রদান করবে এবং অস্ত্র জ্বালানি কেনায় জরিমানা দেবে। এই বিষয়ে মনোযোগের জন্য আপনাকে ধন্যবাদ। এর আগে ট্রাম্প হুমকি দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে বাণিজ্য চুক্তি যদি চূড়ান্ত না হয় তাহলে ভারতের পণ্যের শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ পর্যন্ত করা হবে। এর কয়েক ঘন্টা পরে তিনি নয়াদিল্লির উপর পঁচিশ শতাংশ শুল্ক সঙ্গে জরিমানা আরোপের ঘোষণা দিলেন।